আজ আমরা চলে এলাম হাওড়া জেলার বেলানগর রামকৃষ্ণ আশ্রমে। বহু পুরাতন এই রামকৃষ্ণ আশ্রম এলাকাবাসীর কাছে তো বটেই, এবং সমস্ত মানুষের কাছে একটা শান্তির জায়গা, বিস্তৃত জায়গা। আসুন দেখুন, সবার ভালো লাগবে, আপনাদেরও খুব ভীষণ ভালো লাগবে। বেলানগর রামকৃষ্ণ আশ্রমের বিভিন্ন অংশের ভিডিও এবং ছবি তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে। আপনারা দেখুন, শান্তি পাবেন, আনন্দ পাবেন। চারপাশ খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, পাখি ডাকছে, মনোমুগ্ধকর পরিবেশ।
নমস্কার, আমি অতনু মুখোপাধ্যায়। আজকে আমরা যে জায়গাটা এসেছি এটা বেলানগর রামকৃষ্ণ মঠ, এবং আমাদের পিছনেই একটা ফলকে দেখুন, স্বামী সম্বুদ্ধানন্দ মহারাজের স্মৃতি মন্দির এটা, এবং পিছনে একটা শিবের মন্দির। এই জায়গাটায় অনেকগুলো মন্দির আছে, রামকৃষ্ণ মঠের বিভিন্ন মন্দিরগুলো আছে, ছড়িয়ে ছিটিয়ে আছে, এবং বেশ ছড়িয়ে ছিটিয়ে থাকলেও এই জায়গাটা একদম অনেকটা জায়গা জুড়ে, এবং গাছগাছালি আছে, ফুলের বাগান আছে, এবং একটা নির্জন পরিবেশ, মানে মনোমুগ্ধকর পরিবেশ। আমাদের তো ভীষণ ভালো লাগছে, আমরা আজকে চলে এসেছি এখানে। এবং বেলা বেলানগর রেল স্টেশন থেকে খুবই কাছে, হাওড়া থেকে যারা আসবেন তারা বেলানগর স্টেশনে নামবেন, বর্ধমানগামী ট্রেনগুলোতে আসবেন এবং বেলানগর স্টেশনে নেবে, একদম সামান্য একটু দূরে এই মন্দির রামকৃষ্ণ মঠ।
আশপাশের ছবি বেলানগর রামকৃষ্ণ আশ্রমের চারপাশ দেখানোর চেষ্টা করছি। খুব ভাল লাগবে, আমাদেরও ভাল লেগেছে, আপনাদেরও ভাল লাগবে। দেখুন, পুরো ভিডিওটা দেখুন। আশ্রম প্রকৃত অর্থে আশ্রমই, নির্জন পরিবেশ, শান্তির জায়গা।
আন্তরিকভাবে বললেন, আমরা কথাটা বলার যে আমরা বিভিন্ন এরকম মঠ মন্দিরে ঘুরে বেড়াই, এটা আমাদের একটা কি বলবো, একটা ভালো লাগা বলুন, একটা নেশাও বলতে পারেন। আমাদের এই জায়গাগুলো আসলে শান্তি পাই, মনের ভালো লাগে, আমাদের ভীষণ ভালো লাগে। আমার সঙ্গে যিনি থাকেন তিনিও আমাকে সহযোগী হিসাবে নিয়ে যান বিভিন্ন জায়গায়, তার উৎসাহটা আমার থেকে অনেক বেশি। এবং আজকে এখানে আসাটা কিন্তু আমাদের একটা মানে একটা অভাবনীয়ভাবে আমরা এখানে চলে এসেছি। মানে কোথায় যাব, কি যাব, হঠাৎ একটা শুনলাম যে রাজচন্দ্রপুরে যাব, রাজচন্দ্রপুর থেকে আমরা চলে এলাম বেলানগর। বেলানগর থেকে কথা বলতে বলতে লোকাল মানুষের সঙ্গে, কেন বাইরে আসলে আমরা মানুষের সঙ্গে কথা বলি, বলতে বলতে বললো চলে আসুন, এখানে একটা রামকৃষ্ণ মন্দির আছে, রামকৃষ্ণ মন্দির আছে, আপনারা চলে যান, সেখানে ভাল লাগবে। আমরা সেই অলি গলি করে এখানে চলে এলাম। যেভাবে রাস্তাটা এসছিলাম হয়তো অন্যদের হয়তো অতটা ভালো লাগবে না, কিন্তু সেই বলি না, সব কথাতে আমাদের ঈশ্বর আছেন, সেই ঈশ্বরই যেন আমাদের পথ দেখিয়ে এখানে নিয়ে এসছেন। এখানে আমরা খাবার পাবো তাও আমরা জানি না, কিন্তু এখানে এসে আমরা খাবারও পেয়ে গেলাম। একটা অদ্ভুত ব্যাপার, একটা মানে প্রসাদ হিসাবে আমরা সেগুলো খেলাম, গ্রহণ করলাম। প্রসাদ পাওয়ারও আমাদের কোনো হিসাব ছিল না যে পাবোই আমরা, এবং আমাদের খিদেও পেয়েছে, ভীষণভাবে খিদে পেয়েছে। আমরা সেই সকালে বেরিয়েছি, খিদেও পেয়েছে, এবং আমরা অকল্পনীয়ভাবে এখানে প্রসাদ পেয়ে গেলাম এবং সেই ভক্তি শ্রদ্ধায় আমরা অবনত হচ্ছি প্রতিনিয়ত।
বহু পুরনো বটতলা, বটগাছ দেখেই বুঝতে পারছেন। আমরা কিছু ছবি দিচ্ছি, কিছু ভিডিও দেখাচ্ছি আপনাদের। পুরনো বটগাছ, তার নিচে শিবলিঙ্গ বিরাজ করছেন শিব দেবাদিদেব মহাদেব। চারপাশ দেখুন কি অভাবনীয় চমৎকার নির্জন পরিবেশ, নির্জন পরিবেশ। পাখি ডাকছে। এই স্থানটি ভগবান ভাণ্ডার নামেই পরিচিত। মানুষের স্থল, সাধারণ মানুষের, সমস্ত মানুষের, অসহায় মানুষের জায়গা বলতে পারেন, যেখানে আসলে শান্তি পাবেন, পেটের খিদেটাও মিটে যাবে। এই সেই ভগবান ভাণ্ডার, যেখানে প্রতিদিন মধ্যাহ্ন প্রসাদ পাওয়া যায় এবং এখানে কোনো জাত বিচার হয় না, মানুষ বিচার হয় না, সবাই এসে এখানে খাওয়া দাওয়া করতে পারেন। এই যে স্থানটা দেখছেন, এখানে জগদ্ধাত্রী পুজো হয় প্রত্যেক বছর, ধুমধাম সহকারে জগদ্ধাত্রী পুজো হয়। আশ্রমের চাতালে শিবলিঙ্গ বিরাজ করছে, অভূতপূর্ব সুন্দর। মন্দিরের প্রবেশ পথেই, আশ্রমের প্রবেশ পথেই এই মন্দিরগুলো অবস্থিত।
রামকৃষ্ণ মঠ তো হ্যাঁ, এটা রামকৃষ্ণ আশ্রম মঠ। সুযোগটা হয়ে গেল, আমরা আজকে চলে এলাম এবং এখানে আহারাদিরও ব্যবস্থা আছে। আমরা এখানে আহারাদিও করলাম, এখানে মধ্যাহ্নভোজের যে খাওয়া প্রসাদ যেটা, সেটা আমরা গ্রহণ করলাম এবং খুব আন্তরিকতার সঙ্গে তারা আমাদের পরিবেশন করলেন, আমাদের ভীষণ ভালো লাগলো। মানে কি পেলাম না, সেই ডাল সবজি থেকে শুরু করে শেষে মিষ্টি মিষ্টান্ন পর্যন্ত আছে এবং খুব আন্তরিকতার সঙ্গে ওনারা আপ্যায়ন করলেন, যেটা আমাদের খুব ভালো লাগলো। আমাদের মানে মানে মনটা ভরে গেল আমাদের। চারিদিক পরিবেশ, নিস্তব্ধ পরিবেশ আমাদের যেন টেনে নিয়ে আসলো এখানে এবং সব কিছু বিষয়ই যেন আমরা ঈশ্বরকে খুঁজে পাই, যে ঈশ্বরের জন্যই আজকে হয়তো আমরা এখানে আসতে আসার সুযোগটা পেলাম। আমাদের ভালো লাগলো খুব, আপনারাও আসুন, আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এখানে যারা রান্না করে তাদের থেকে শুরু করে যারা দেখভাল করে প্রত্যেকেই ভীষণ আন্তরিক এবং কি বলবো, মানে এখানে আর আমাদের ভাষার কিছু নেই, বলার নেই কিছু। আসুন আপনারা। নমস্কার।